কেরল থেকে। বাংলার পরিযায়ী তরুণী কেরলে তিনি একটি শপিং মলে কাজ করতেন। নাবালিকা, সেই নাবালিকা পরিযায়ীকে গণধর্ষণ করা হয়েছে। ঠিক কি খবর আসছে জানবো, আমার সঙ্গে রৌনক রয়েছে সরাসরি। রৌনক,
দেখা একেবারেই গত 19 তারিখে এই নাবালিকা যখন শপিং মল থেকে বাড়িতে ফিরছিলেন তাকে অপহরণ করা হয় প্রথমে এবং তারপর একটি ঘরে নিয়ে গিয়ে তার উপরে শারীরিক নির্যাতন চালানো হয়। পরের দিন সকালবেলা নাবালিকা বাড়িতে ফেরেন, তার পরিবারের লোকজনকে সেই যে অত্যাচার তার উপর করা, সে অত্যাচারের কথা বলেন। সে অত্যাচারের কথা শুনলে কার্যত গা শিউরে উঠবে, কারণ সেখানে তিনি প্রায় জানাচ্ছেন যে 15 থেকে 20 জন সেই ঘরের মধ্যে ছিল এবং তাকে কার্যত হুমকি দেওয়া হয়েছিল, মেরে ফেলার থ্রেট দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে তাদের যে পরিবার, মহেশতলার সন্তোষপুরের বাসিন্দা, তারা গত 6 মাস আগেই নাবালিকা কাজের জন্য তার বাবা এবং মায়ের সঙ্গে কেরালার এই ফারোকা অঞ্চলে যায় এবং সেখানেই শপিং মলে কাজ করেন। গত 19 তারিখে যখন তিনি বাড়ি ফিরছিলেন, শপিং মল থেকে তাকে অপহরণ করা হয়, তারপরে সে যৌন নির্যাতন করা হয়। পরবর্তীতে যখন তার পরিবারের লোক ফারোকা থানাতে অভিযোগ জানাতে যায়, একটা ভাষাগত সমস্যার জেরে কিন্তু তাদের অভিযোগ সে অর্থে গুরুত্বের সঙ্গে দেখা হয় না, এমনটাও তারা কিন্তু জানাচ্ছেন। এবং পরবর্তীতে দেখা যায় যে এই যে অভিজাত শপিং মল, সেই কর্তৃপক্ষের সঙ্গে যখন তারা যোগাযোগ করে, যেহেতু তাদের নাবালিকা তারা খুঁজে পাচ্ছিলেন না, কার্যত শপিং মলের তরফ থেকেও কিন্তু এই বিষয়টি গা উড়িয়ে দেয়। তারা জানান যে জ্বরের কারণে নাকি নাবালিকা আগে থেকেই বেরিয়ে গেছে। সেক্ষেত্রে একজন পরিযায়ী শ্রমিক, তাদের পরিবার দীর্ঘদিন ধরে কেরালা এই কাজের সূত্রে যেতেন, তাদের নিরাপত্তা কোথায়? ইতিমধ্যে কিন্তু গোটা ঘটনা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নজরে এসছে। ইতিমধ্যে 4 জনের প্রতিনিধি দল কেরালার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং মহেশতলার একটি পুলিশের টিম।
আমি কথা বলবো, আবির রয়েছেন আমার সঙ্গে, সহকর্মী আবির রয়েছেন। আবির, তৃণমূলের চার প্রতিনিধি দল তারা কেরালে যাচ্ছেন, চারজন প্রতিনিধি তারা কেরালে যাচ্ছেন। আবিরের সঙ্গে কথা বলবো, তবে তার আগে একবার জানতে যাবো তরুণীর আত্মীয় যারা এখানে রয়েছেন তারা কি বলছেন।
তো কাজে ওখানে এক মাস সামথিং হলো কাজ করছে। তো 8টা 9টার মধ্যে বাড়িতে ফেরার কথা, বাড়িতে ফেরেনি। পরে খোঁজ নিয়ে জানতে পারি যে 2টোর সময় তার জ্বর এসেছিল, সেই জ্বরের কথা বলে ওখান থেকে চলে এসেছে, বাড়িতে ফিরে গেছে। কোম্পানি থেকে এটা বলছে, মানে মল কর্তৃপক্ষ এটা বলছে। তো আসলে কিন্তু আমাদের বাড়িতে ফেরেনি। ফলে রাতের বেলায় গিয়ে আমরা থানাতে জানাই। রক্তাক্ত অবস্থায় বাড়িতে ফেরে প্রচণ্ড পরিমাণ ভয়ে আছে সে, মানে কথা বলতে ভয় পাচ্ছে। পুলিশ এফআইআর নিয়েছে, কিন্তু আমরা যেহেতু বাংলায় কথা বলছি ওদের সঙ্গে সেই হিসেবে আমরা কথা বলে উঠতে পারছি না, ওরাও সেই হিসেবে গুরুত্ব দিচ্ছে বলে আমরা বুঝতে পারছি।
আমার ননদের মেয়ে।
হ্যাঁ, কতদিন আগে কাজে গিয়েছিলেন?
কাজে প্রায় অনেক বছর থেকে ওখানে যাওয়া আসা করে এখান থেকে ওখানে, কিন্তু
এই শপিং মলে কবে কাজে ঢুকেছিলেন?
এটা এক মাস হবে।
বয়স কেমন হবে?
16-17 মানে কাজেও গিয়েছিল, বাড়িতে তখন কেউ ছিল না।
আচ্ছা।
আবির, এই ঘটনা ঠিক কি অবস্থা, ওখানে কি অবস্থা, পুলিশি তদন্ত কি হচ্ছে, এসব জানতে তৃণমূলের চার প্রতিনিধি তারা যাচ্ছেন, এ বিষয়ে কি খবর হচ্ছে আমাদের কাছে?
জায়গাটি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিম সেখানে পাঠাচ্ছেন। সেখানে একজন পুর প্রতিনিধিও থাকছেন। এছাড়া ডায়মন্ড হারবার পুলিশের তরফ থেকেও একটি দল সেখানে যাচ্ছে, পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে এবং গোটা ঘটনাটি খতিয়ে দেখতে এবং ওই কিশোরীকে বাড়িতে ফিরিয়ে আনার ব্যাপারে ওই প্রতিনিধি দল কাজ করবে এবং তারা এই বিষয় নিয়ে তারা যোগাযোগ রাখছে হচ্ছে সাংসদের অফিসের সঙ্গে।
ধন্যবাদ আবির।